সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ রোজ বৃহস্পতিবার, আমরা সেই চলে আসলাম ঐতিহ্যবাহী ধানাটা। আপনাদেরকে আজকে আমরা ধানের দাম শেয়ার করব, কোনটা কত করে মন যায়। অবশ্যই আমাদের সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। ভাই, তুমি কি লিয়ে আইছো?
আমাকে টাকা পয়সা আমাকে এত তুলতে
কে ভাই, ধান কি বিক্রি করলেন? দর্শক বন্ধুগণ দেখেন কিভাবে কারাকারি করে ধান কেনা বেচা হয়। ও ভাই, কত করে বিক্রি করলেন? ব্যাপারে ভাই কত করে বললেন? হ্যাঁ, কত করে বললেন ধান?
1200, 1200 ভাই।
1200। কি ধান এটা?
এটা রড মিনিকেট।
রড মিনিকেট ভেজা তো না?
ভেজা ভেজা।
রড মিনিকেট দর্শক বন্ধুগণ 1200 টাকা, একটু ভেজা। বাজার কয় মন নিয়ে আসছেন ধান?
12 মণ।
কয় মন আনছেন?
12 মণ।
12 মন। কত করে মন বলে?
1200।
1200 না? কোথায় আটে আসছেন ধান কেনার জন্য?
হ্যাঁ, না দর্শক।
ধান কি কিনছেন?
এখনো কিনে নেই।
খালি মানে বাজার দেখতেছেন?
হ্যাঁ।
কেনেন কেনেন। তুমি কি লিয়ে আইছো?
ধান লিয়ে আইছি।
কি ধান?
কাটারি ভোগ।
কোনটা দেখি? এটা কাটারি বক্স না? কত করে মন বলতেছে?
1400, 1450।
1400, 1450 না? দর্শক বন্ধুগণ, আমাদের নওগাঁ হাট এখনো হাটটা ভালোভাবে লাগেনি, ধান হাটটা অনেক ব্যস্ত। দাদা কি লিয়ে আইছেন?
ধান নিয়েছি।
কি ধান এটা?
এটা হচ্ছে রড মিনিকেট।
রড মিনিকেট না? কত করে মন বলে?
রড মিনিকেট এটা বললে হলো 1150।
1150 না? বিক্রি করেন না কেন? আসলে দাম হচ্ছে না,
মানে আশানুরূপ দাম হচ্ছে না।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো হলো 1250, 1300।
ভাইজান কি ধান নিয়ে আসছেন?
29 ধান।
এটা 29 ধান না? হ্যাঁ, একদম এই মানে দু একদিন আগে কাটছেন নাকি?
এই 4, 5, 5, 10 দিন আগে।
ভেজা ধান কত করে মন বলতেছে?
1200।
1200 না? দর্শক বন্ধুগণ 29 ধান 1200 টাকা মন বলতেছে। দর্শক বন্ধুগণ, আর একটা আমি 29 ধানের দাম দেখাচ্ছি। ভাইজান এটা 29 ধান না?
হ্যাঁ, 29।
কত করে মন বলে এটা?
1200 টাকা করে।
1200 করছে না? কত হলে বিক্রি করবেন?
1250।
1250 না? দর্শক বন্ধুগণ ভেজা অবশ্য ভাইজান 1250 আশা করতে হয় ইনশাল্লাহ হয়ে যাবে। কি ধান আনছে?
89।
হ্যাঁ, ও 89 দেখি, এটা 89 না?
89।
কত করে মন বলে?
1160।
1160। ভেজা ধান না?
হ্যাঁ, মোটামুটি।
কয় মন নিয়ে আসছে?
13 মন।
13 মন। কত হলে বিক্রি করবে?
ইয়েটা আছে 1250।
1250 না? ওকে ভাইজান। দর্শক বন্ধুগণ, আজকে আপনাদেরকে 29 ধানের বাজার বলবো, আবার দেখাবো। ভাইজান কি ধান নিয়ে আসছেন?
29।
কয় মন নিয়ে আসছেন?
10 মন।
এই যে দর্শক বন্ধুগণ 29 ধান আমার ভাই 10 মন নিয়ে আসছে। কত করে মন বলতেছে?
1200।
1200 বলছে না? কত হলে বিক্রি করবেন?
দর্শক বন্ধুগণ, 1200 1250 হলে আমাদের এই ভাইটা ধান বিক্রি করবে,
1200 1250 দিবি।
এই আশায় বসে আছে। কিন্তু বর্তমান বাজার 29, 1200 টাকা করে বলতেছে।
1100 1150।